কোরবানি আমরা আল্লাহর দরবারে তো দেবই। এই কোরবানি যদি আপনি কবুল করতে চান, কবুল যদি করাতে চান, অবশ্যই আপনাকে সত্য হচ্ছে মুত্তাকিন হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার মুসলমান বিন্দু ভাইরা, মুত্তাকি হচ্ছে সত্য। আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিলেন মুত্তাকিন কারা। আল্লাহ পাক জানিয়ে দিলেন সূরা হজের 35 নম্বর আয়াতে আল্লাহ পাক ঘোষণা দিলেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম ওয়াল মুকিমিস সালাতি ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। জোরে বলেন আল্লাহু আকবার। মুত্তাকিন কারা? চারটা নিয়ম নীতি যাদের ভিতরে রয়েছে, চারটা গুণ যাদের ভিতরে রয়েছে, ওই সকল মানুষগুলো হচ্ছে মুত্তাকিন। আমার আল্লাহ ব্যাখ্যা দিলেন, এক নম্বরে যাদের সামনে আল্লাহর বরত্বের কথা বললে যাদের হৃদয়ের মধ্যে কম্পন শুরু হয়, হৃদয় অন্তরটা কম্পিত হয়, ভয়ভীত সন্ত্রস্ত হয়, অন্তরটা কাঁপতে শুরু করে, এই গুণটা যাদের ভিতর থাকবে তারাই হচ্ছে মুত্তাকি। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর হচ্ছে আলামা আসাবাহুম সাবিরিনা আলামা আসাবাহুম, ইসলামের পথে কাজ করতে গিয়ে, দ্বীনের পথে কাজ করতে গিয়ে, ইসলামকে প্রতিষ্ঠিত করতে গিয়ে যত বাধা আসবে, এই বাধা জুলুমের মধ্যে যারা ধৈর্য ধারণ করবে, এদের কোরবানি আমার আল্লাহর দরবারে কবুল হবে। বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর হলো মুকিমিস সালাত, এই দুনিয়ার জমিনে যারা নামাজ প্রতিষ্ঠার আন্দোলন করছে, দুনিয়ার জমিনে আমরা নামাজ পড়ছি না, নামাজ প্রতিষ্ঠা, নামাজ কায়েমের আন্দোলন যারা করছে, কাজ যারা করছে, তাদের কোরবানি আমার আল্লাহর দরবারে কবুল হবে। বলেন সুবহানাল্লাহ। চার নম্বরে হচ্ছে অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। জোরে বলেন আল্লাহু আকবার। চার নম্বর গুণ হচ্ছে যারা দুনিয়ার জমিনে নিজের অর্থ থেকে আল্লাহর পথে ব্যয় করবে, আপনার যতটুকু আছে অতটুকু থেকেই যদি আপনি আল্লাহকে কিছু দেন, এই দান করবে যারা, আল্লাহর পথে খরচ করবে যারা, তাদের কোরবানি আমার আল্লাহর দরবারে কবুল হবে। বলেন সুবহানাল্লাহ। প্রথম নম্বর গুণ হচ্ছে সর্বপ্রথমে আল্লাহর বরত্বের কথা বললে আর আল্লাহর কোরআন থেকে কথা বললে যাদের হৃদয়ের মধ্যে ভীত সন্ত্রস্ত হবে, ভয় পাবে, কম্পন শুরু হবে, ওই সকল মুত্তাকিনদের কোরবানি আমার আল্লাহর দরবারে কবুল হবে। বলেন সুবহানাল্লাহ।